নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলার কন্যার বেশ বেজায় কাঁপুনি ধরেছে একটা রাম মন্দির উদ্বোধনে। আমি কথাটা কেন বললাম বলুন তো? বাইশে জানুয়ারি যেদিনকে অযোধ্যায় রাম মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হবেন, সেদিন এ রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন নবান্ন থেকে বসে, আমি হাঁটব, আমি কালীঘাটের মন্দিরে মা কালীকে পুজো দিয়ে তারপর গুরুদ্বার তার আশপাশে সব রেখে মসজিদ টসজিদ এর পাশ দিয়ে আমি যাব পার্ক সার্কাসে, সেখানে গিয়ে একটা সভা করব। পার্ক সার্কাসের ময়দান আপনারা জানেন, সেই কাকা ছিচির সমাবেশ হয়েছিল যেখানে, সেই পার্ক সার্কাস ময়দানের দিকে গিয়ে তিনি সভা করবেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হাঁটতেই পারেন, তার একটা রাজনৈতিক দল আছে। আমার প্রথম প্রশ্ন, একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম কি করে কিভাবে নবান্নে বসে অ্যানাউন্স করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন বারবার করি, বাংলার তথাকথিত সকল মিডিয়ায় প্রশ্নটা করে না, কিন্তু আমি প্রশ্নটা করলাম। এক। দ্বিতীয়ত হচ্ছে, এই কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দিলেন? আমি একটা ছোট্ট ভিডিও পেয়েছি, শুভেন্দু অধিকারী এটা খুব সুন্দর এক্সপ্লেন করেছেন, এইটা শুনলে বোধহয় পুরোটাই বুঝে যাবেন। আগে আগে ভিডিওটা শুনুন, তারপর আমি ফিরে আসছি।
উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হয়। পশ্চিমবাংলার মানুষের কাছে এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। আমি মহামান্য রাজ্যপালকে বলবো, উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান সেন্সিটিভ এলাকাগুলোতে, এবং বিগত রামনবমী থেকে শুরু করে সিএএ কে এনআরসির তকমা দিয়ে যে সমস্ত জায়গায় রাজ্যের সম্প্রীতি নষ্ট হয়েছিল, রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল, রেলগাড়ি ভাঙা হয়েছিল, সাঁতরাগাছিতে লাইন দিয়ে সাঁইত্রিশটা বাস পুড়িয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীকালে নূপুর শর্মার ইস্যুতেও যা হয়েছিল, সেই সব জায়গা পশ্চিমবাংলার লোক জানে, চিহ্নিত জায়গা, ওই সব জায়গায় প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করা হন করা হোক, এটা আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে দাবি করছি। সাথে সাথে এটা সম্পূর্ণভাবে ওনার হাত থেকে মুসলিম ভোট ব্যাংক চলে যাওয়ার কারণে তিনি এই উস্কানি ছাড়া তার হারিয়ে যাওয়া মুসলিম ভোট ব্যাংক কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না, এটা উনি ভালো করে জানেন। প্রথম বালিগঞ্জের উপনির্বাচন, পরবর্তীকালে সাগরদিঘির ভোট এবং সিপিএম এবং আইএসএফ এর কিছু নির্দিষ্ট মুসলিম এলাকাতে পঞ্চায়েত নির্বাচনে যেখানে ভোট করতে পেরেছে তারা, সেখানে কিছু কিছু এলাকায় উত্থান। এমনকি ভারতীয় জনতা পার্টিও এই রাজ্যের প্রায় শতাধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ বুথ থেকে জিততে পেরেছে, হরিহরপাড়ার দুটো আসন সহ একশোর বেশি বুথ আছে যেখানে সত্তর ভাগের বেশি মুসলিম ভোটার, সে আসনও আমরা পেয়েছি, এমন উদাহরণও আছে। তাই উনার কাছ থেকে মুসলিমরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। তাই মুসলিম দরদি দেখিয়ে ভোট ব্যাংককে সুনিশ্চিত করার জন্য এই রাজ্যের ভয়ঙ্করী মুখ্যমন্ত্রী ধ্বংসের খেলায় নামতে চাইছেন। তিনি ঠিক একইভাবে মানরেগার টাকা আর আবাস যোজনার টাকার দাবিতে রেড রোডে যে ধর্ণা দিয়েছিলেন, সেখান থেকে রামনবমীর উস্কানিদাতার নাম যদি কারো হয় তার নাম মমতা ব্যানার্জি। তার উস্কানিতেই ডালখোলা, রিষড়া এবং শিবপুরের পিএম বস্তিতে দাঙ্গা সংগঠিত হয়েছিল।
আচ্ছা, বাইশে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় যদি কাজে মনোনিবেশ করতেন, অযোধ্যায় নয় যাবেন না কেন, সেটা বিজেপির ঘোষিত এজেন্ডার কর্মসূচি, বিশ্ব হিন্দু পরিষদের ঘোষিত এজেন্ডার কর্মসূচি, যাবেন না ঠিক আছে, যদি নবান্নে কাজে মনোযোগ দিতেন অসুবিধে কোথায় হতো? আজকে যে মিছিলটা করছেন সেই মিছিলে মানুষের মধ্যে একটু সুরসুরি হচ্ছে না? অন্তত আমার তো তাই মনে হয়। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হলে, আমি বিজেপি বিরোধী অবস্থানে থাকলে আমি পরিষ্কার সেদিনকে কাজে কনসেন্ট্রেট করতাম, বাংলার মানুষকে ভাবতে দিতাম যে রাম মন্দির আগে না আমার সুশাসনটা আগে। কিন্তু সুশাসন তো মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারছেন না। দুশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা করে প্রচুর মানুষের ভোট কিনেছেন, কিন্তু সুশাসন কি দিতে পেরেছেন? গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো বছরের পর বছর বসে আছে, তাদের কাছে বিচার দিতে পেরেছেন? বা লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, তাদের কাছে বিচার দিতে পেরেছেন? পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে, তাদের কাছে বিচার দিতে পেরেছেন? ছ লক্ষের ওপর পদ অবলুপ্ত করেছেন, যে ছেলেমেয়েগুলো চাকরি পেতে পারত তাদের কাছে বিচার দিয়েছেন? সিভিক ভলেন্টিয়ার এক লক্ষ উনষাট হাজার সিভিক ভলেন্টিয়াররা আছেন, তাদের কাছে সুবিচার দিতে পেরেছেন? বা যে ছেলেমেয়েগুলো এই বাংলায় পড়াশোনা করে বড় হচ্ছে তাদের কি সুবিচার দিতে পারছেন? স্কুলগুলোতে যেখানে এক লক্ষ উনষাট হাজার এক সময়, উননব্বই হাজার এক সময় ছিল, এখন সংখ্যাটা আরও অনেক বেড়ে গেছে, প্রায় আড়াই লাখ তিন লাখের কাছাকাছি পৌঁছে গেছে। সেই স্কুলগুলো ভ্যাকেন্সিতে, সেখানে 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 পদগুলোকে পূরণ করে কি সুবিচার দিতে পেরেছেন? দিতে পারেননি। ফলে সেই নিয়ে কথা বলতে পারছেন না। তাই রাম মন্দিরের কাউন্টার ন্যারেটিভ তৈরি করো, কোনো প্রয়োজন ছিল না, বিশ্বাস করুন।
কোনো প্রয়োজন ছিল না। বাংলা এমনিতেই শান্ত ছিল, শান্ত থাকবে। বড়জোর মানুষ একটু প্রদীপ জ্বালাবে, একটু রামের প্রাণের অবতার রামকে স্মরণ করবে, রাম মন্দিরের উদ্বোধনটা টিভির পর্দায় বসে দেখবে, এইটুকু এই তো হবে। অহেতুক মিছিলের মধ্যে দিয়ে একটা কাঁপুনি লক্ষ্য করলাম, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই আজকের এই প্রতিবেদনটা আপনাদের কাছে পেশ করলাম। কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। বাংলার মানুষ রাম মন্দির উদ্বোধনের দিনে কেউ মারপিট করবে না, কোনো ধর্ম কোনো সম্প্রদায়ের মানুষ মারপিট করবে না। কিন্তু আপনি কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাকে বলছি, আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আমার মনে আছে যেদিনকে রামনবমীর আগে ওই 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 এর কাছে ফোর্ট উইলিয়ামের কাছে বসে একটা ওই মেকি অনশন মঞ্চে বসে এমন কিছু কথা বলেছিলেন, তার ফল কি হয়েছিল শুভেন্দু সেটা বললেন। কোনো প্রয়োজন ছিল না। এই সময় মানুষকে শান্ত থাকতে হয়। মানুষ নিজের ধর্মাচরণ করবেন, অনুষ্ঠান করবেন, কেউ বাড়িতে প্রদীপ জ্বালাবেন, কেউ টিভিতে পর্দায় চোখ রাখবেন। আপনার একটু ভোট ব্যাংকে ঘাটতি হবে, সেটার অঙ্কেই কি এটা করলেন আমি জানি না, বিশ্বাস করুন খারাপ লাগছে ভাবতে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নবান্নে বসে পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছেন, আর সেটা দিতে গিয়ে এমন কিছু কর্মসূচি ঘোষণা করছেন যেটা রাজ্যের পক্ষে ভালো নয়। বিশ্বাস করুন, আমি জানি না আপনার বোধ এবং চেতনা কি বলে, কিন্তু এ রাজ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক এই কাজটা আপনি আরেকবার করলেন, এবং এর ফলে বিভাজনের রাজনীতিতে অন্যরা নয়, আপনি আপনি মদতটা দিলেন। এই বিভাজনের রাজনীতি বাংলার চায় না। সবকা সাথ সবকা বিকাশ বিজেপি বলছে, আপনিও বলতে পারতেন, অসুবিধাটা কোথায় ছিল? সমস্ত ধর্মকে নিয়ে আমি চলবো এটা বললেই তো হতো। তার জন্য আলাদা করে মিটিং, তার জন্য আলাদা করে সেই দিন মন্দিরে যাওয়া, গুরুদ্বার মসজিদ ঘুরে মানে পাশ দিয়ে গিয়ে শেষ পর্যন্ত পার্ক সার্কাসে গিয়ে মিছিল মিটিং শেষ করা। ভাবুন বাংলার মানুষ, ভাবুন কত ক্ষতি এই এক ভদ্রমহিলা করছেন। একটা রামনবমী রাম মন্দিরকেও নিতে পারছে না, নিতে পারছে না সেটা অনেকদিন আগে বুঝেছিলাম। সরকারি খরচে কালচারাল সেন্টার হিসেবে দীঘার কাছে জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির করছেন সরকারি খরচে। রাম মন্দির কিন্তু সরকারি খরচে হচ্ছে না, সাধারণ মানুষের দানের টাকায় কিন্তু রামনবমী রাম মন্দির হচ্ছে অযোধ্যায়। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি টাকায় সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে, সরকারি কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট না করে, অপূর্ণ পদগুলোতে ভ্যাকেন্সিতে ফিল আপ না করে, শিক্ষকদের চাকরি না দিয়ে এই ভদ্রমহিলা গিয়ে কালচারাল সেন্টারের নামে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মন্দির করছেন দীঘায় কয়েকশো কোটি টাকা খরচা করে। বাংলার মানুষ এরপরও নীরব থাকবেন যখন দেখবেন পাশের রাজ্য নবীন পটনায়ক যেখান থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা পুরীতে আছেন, সেই সেই রাজ্য সাতান্ন হাজার কন্ট্রাকচুয়াল কর্মীকে এক লক্ষে পার্মানেন্ট করেছেন। পাশের রাজ্য বিহার, সেখানে এক লক্ষ কুড়ি হাজার শিক্ষককে কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট করে বলেছেন আরও সত্তর দিনের মধ্যে আরও নব্বই হাজার শিক্ষককে পার্মানেন্ট করব। আর একটু দূরে অসম, সেখানে একসঙ্গে ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার কন্ট্রাক্ট সাধারণ ঘরের ছেলে মেয়েদের সরকারি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে সেই সরকার। আর এ রাজ্যের এই সরকার মিটিং মিছিল মিটিং, আর তারপরে দুশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা ভাতা দিয়ে বাংলার মানুষকে মস্তিষ্কটাকে কিনে নেওয়ার চেষ্টা করছে। মানুষ সতর্ক হন, আর কিছু না।
বাইশে জানুয়ারি বাংলার কোথাও কোনো অশান্তি হবে না, চোখ বন্ধ করে বলা যায়। শুধুমাত্র এই রাজ্যের মুখ্যমন্ত্রীর এই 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 উস্কানির মিছিলটা ছাড়া, এটাকে উস্কানির মিছিল ছাড়া কি বলবো বলুন? মানুষ শান্ত থাকুন, স্থিতধী থাকুন, ভালো থাকুন, কেউ কাউকে হিংসে করবে না রাম অযোধ্যায় রাম জন্মভূমি হওয়াতে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর বোধহয় মনে হিংসেটা আর কমছে না।